বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হজ সম্পর্কে আজকে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, আশা করি সবাই সঙ্গে থাকবেন। ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে, সেই স্তম্ভের ভিতরে হজ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ এবং এ একটি শারীরিক পরিশ্রমিক ইবাদত। হজের উদ্দেশ্যে মক্কা ও মদিনা সহ সৌদি আরবের বিভিন্ন প্রান্ত থেকে আট জিলহজ হজের নিয়তে ইহরাম বেঁধে জোহরের আগেই মিনায় উপস্থিত হবে মুসলিম উম্মাহ। প্রতি বছরের ন্যায় এবারও সাত জিলহজ হাজিদের উদ্দেশ্যে মসজিদে হারামে হজের নিয়মাবলী ও করণীয় সম্পর্কে বয়ান পেশ করা হবে। এ বয়ান শুনেই হাজিরা হজের প্রস্তুতি গ্রহণ করবে এবং পরদিন জোহরের আগেই মিনার উদ্দেশ্যে মক্কা ত্যাগ করবে হজ পালনকারীরা। হজের পাঁচ দিন সম্পর্কে বিস্তারিত বলবো। হজের প্রথম দিন অর্থাৎ আট জিলহজ কি কি কাজ করতে হবে। এহরাম অবস্থায় মক্কা হতে মিনায় রওনা হওয়া, এটা আসলে আট তারিখেই করতে হয়, কিন্তু ভিড়ের কারণে আগের দিন রাতে বা নামাজের আগেই এখানে মিনার উদ্দেশ্যে রওনা হয়, যেটা কিছুক্ষণ আগে আমি ভিডিওতে বলছিলাম। মিনায় জোহরের নামাজ আদায় করা, আসরের নামাজ আদায় করা, মাগরিবের নামাজ আদায় করা, এশার নামাজ আদায় করা এবং মিনায় রাত্রি যাপন করা। অর্থাৎ প্রথম দিন আট জিলহজ খুব মেজর কাজ নেই, সেদিন শুধু নামাজ আর দোয়া দরুদ, ব্যক্তিগত আমল যা আছে আপনারা সেদিন সে কাজটি করবেন। হজের দ্বিতীয় দিন নয় জিলহজ ফজর শেষে আরাফাতের ময়দানে রওনা হওয়া, ওয়াক্ত মতে জোহর নামাজ আদায় করা, ওয়াক্ত মতো আসর নামাজ আদায় করা, সূর্য হেলার পর হতে সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করা, সূর্যাস্তের পর মাগরিব না পড়ে মুজদালিফায় রওনা হওয়া, মুজদালিফায় এশার ওয়াক্তে মাগরিব ও এশার নামাজ এক আজানে দুই একামত আদায় করা। অনেকেই জোহর এবং আসর নামাজটি জোহরটি পিছিয়ে দিয়ে আসরটি এগিয়ে এই এশার এবং মাগরিবের মতো করে থাকেন। এ বিষয়ে যে মাসলা মাসাইল আছে তা ইসলামিক কোনো স্কলার বা মুফতি যারা আছেন তাদের কাছ থেকে আপনারা শুনে নেবেন। মুজদালিফায় রাত্রি যাপন করা। হজের তৃতীয় দিন দশ জিলহজ মুজদালিফায় ফজর পরে মিনায় রওনা হওয়া, মিনায় পৌঁছে বড় শয়তানকে ষাটটি পাথর মারা, অতঃপর কুরবানি করা, তারপর মাথার চুল কাটা বা ন্যাড়া হওয়া এবং যারা মহিলা তাদের জন্য যে মাসালা দেওয়া আছে আপনারা জানেন, তার মাহরাম তার মাথা থেকে সামান্য পরিমাণ চুল কেটে নেবেন। এই ব্যাপারে আপনারা যারা মুফতি এবং স্কলার আছেন তাদের কাছ থেকে আপনারা মাসাইল শুনে নেবেন। তাওয়াফ করার জন্য মক্কায় যাওয়া, তাওয়াফ শেষে মিনায় রাত্রি যাপন করা, অর্থাৎ মিনায় ফিরে আসতে হবে। তাওয়াফ করার জন্য যে মক্কায় গেলেন এবং সেদিন মিনায় আপনাদেরকে ফিরে আসতে হবে।
হজের চতুর্থ দিন এগারো জিলহজ তাওয়াফ, জিয়ারত, কুরবানি, চুল না কাটলে আজ করে ফেলুন। সূর্য হেলার পর হতে তিনটি শয়তানকে ষাট করে মোট একুশটি পাথর মারুন। প্রথমে ছোট, তারপর মেজো, অতঃপর বড় শয়তানকে মিনায় রাত্রি যাপন। এই হচ্ছে এই এগারো জিলহজের কাজ। একটি বানান ভুল আছে, অতঃপর হবে, অত এর হয়ে গেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হজের পঞ্চম দিন বারোই জিলহজ তাওয়াফ, জিয়ারত, কুরবানি, চুল না কাটলে আজ করে ফেলুন। সূর্য হেলার পর হতে তিনটি শয়তানকে একুশটি পাথর মারুন। দশ থেকে বারো জিলহজ পর্যন্ত মিনাতে রাত যাপন করা এবং যারা মিনা ত্যাগ করবেন তারা বারো তারিখ সূর্য ডোবার আগেই মিনা ত্যাগ করবে। সূর্য ডোবার আগে মিনা ত্যাগ করতে না পারলে সে রাত তেরো জিলহজ মিনায় অবস্থান করা। বিদায়ী তাওয়াফ। সারা বিশ্ব থেকে আগত সব হজ পালনকারীর জন্য দেশে রওনা হওয়ার আগে তাওয়াফ করা আবশ্যক। এ তাওয়াফকে বিদায়ী তাওয়াফ বলে। তবে জিলহজ মাসের এগারো তারিখের পর যে কোনো নফল তাওয়াফই বিদায়ী তাওয়াফে হিসেবে আদায় হয়ে যায়। বন্ধুগণ, আপনারা জানেন যে বিদায়ী তাওয়াফের পরে আর কাবা ঘরের ভিতরে প্রবেশ করা যাবে না। তখন আপনারা অন্য কোনো মসজিদে আপনাদের নামাজ, ওয়াক্ত নামাজ এবং অন্যান্য ইবাদতগুলো করতে পারবেন। আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে হজের যে মূল পাঁচ দিন, এই পাঁচ দিন আমরা আসলে অনেক টেনশন করি যে পাঁচ দিনে কখন কোনটা কিভাবে করব, ঠিকভাবে করতে পারবো কিনা, আমি কি ভুল করছি কিনা, বা আমার যে দৈনিক কাজের চার্ট, সেই চার্টের ভিতরে কোনটা আগে কোনটা পড়ে। সবসময় আমার সাথে মোয়াল্লেম বা আমার যে হজ গাইড আছে সে থাকে না। তো আমার আগামীকালের কাজ কি, আমি যদি এই ভিডিওটা বারবার করে দেখি এবং মিনা যাওয়ার আগেও যদি আমি দেখি, তাহলে প্রতিদিনের যে আমার কাজের চার্টটি, অর্থাৎ আগামীকাল আমার কি কাজ, আমি কিন্তু আজকে আমার মাইন্ডটাকে একদম ইয়েতে রাখতে পারবো, কনসাস রাখতে পারবো যে আগামী দিন আমার এই কাজগুলো আছে। এটি হচ্ছে মূলত এই এই ভিডিওটি তৈরি করার আমার মূল উদ্দেশ্য। আমি জানি যে আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন এবং অনেকেই অভিজ্ঞ। আমি শুধু যারা নতুন তাদেরকে হজের পাঁচ দিনের বিষয়টি কেমন ভাবে কাটবে, কি কি কাজগুলো, কি কি আবাদতগুলো করতে হবে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। এর ভিতরে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব কি কি আছে অবশ্যই তার মাসলা মাসাইলগুলো আপনারা কোনো জানেওয়ালা মুফতি বা যারা ইসলামিক স্কলার আছে তাদের কাছ থেকে জেনে নেবেন। আমি শুধু আপনাদের সামনে উপস্থাপন করেছি ওই পাঁচ দিনের কাজগুলো। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।